কি খারাপ লাগে একটু বলেন তো? হ্যাঁ, কি খারাপ লাগে? কি খারাপ লাগে বলেন তো?
মাথা।
মাথা কি হয়, ব্যথা করে?
গুড়া।
শুধু মাথা ঘুরায় না? আর কি খারাপ লাগে?
কিছু না।
আর কিছু খারাপ লাগে না? না উঠতে পারেন না, তাই তো? আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় যে মানে যত রোগী আছে, যত খারাপ রোগী হোক না কেন, সেটা ক্যান্সার বা যেটা যত রকমের রোগী আছে না কেন, তার ভিতরে সবচেয়ে মানে একটা রোগী সেটা হচ্ছে কি জানেন, এই যে এই সমস্ত রোগী, সেটা হচ্ছে যে যাদের দেখা যাচ্ছে যে মানে মানসিক রোগী যেটা বলা হয়, এটা আমার কাছে সবচেয়ে মানে বড় একটা রোগ মনে হয়। কারণ একজন ক্যান্সারের রোগী বা যে কোনো বড় ধরনের রোগ হোক না কেন, টিউমার হোক বা যেটাই হোক না কেন, সেটা কিন্তু ভালো হয়। কিন্তু এরকম মানসিক রোগীগুলা দেখা যাচ্ছে যে ফ্যামিলিকে ডিপ্রেশন করে, মানে ফ্যামিলিকে চিন্তা দেয়, নিজের হাজবেন্ডকে, বাচ্চা কাচ্চাকে, মানে তারা শুধু সবসময় মানে কিন্তু আর একটা কথা হচ্ছে তাদের কষ্ট কিন্তু আসলে কেউ বোঝে না। আসলে সে কি কারণে এরকম করে এটা আসলে কিন্তু মানে বোঝা যাচ্ছে না। এটা আসলে মূলত হচ্ছে যে মানে একটা মানসিক রোগ যেটা বলা হয়, এটা কিন্তু একবারে যে ভালো হবে তা কিন্তু না। আপনার যেই স্যার প্রেসক্রিপশনগুলো দেখি বের করেন তো, যেই একজন ডাক্তার দেখাইছে উনি বলছে যে এই ওষুধগুলা চালাইতে হবে, এই ওষুধগুলা চালাইতে হবে, এই ওষুধগুলা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু তারপরেও মাঝে মাঝে এরকম হয়ে যায়। এরকম হলে গেলে দেখা যাচ্ছে ফ্যামিলির অন্যরকম একটা টেনশন হয়, মানে ফ্যামিলিরও খুবই কষ্ট হয়, কিন্তু রুগীও কিন্তু অনেকটাই কষ্ট পায়, কিন্তু এটা আমরা অনুভব করতে পারি না, কিন্তু রুগী কিন্তু ঠিকই বোঝে। কিন্তু দেখা যাচ্ছে অনেকে এই রুগীগুলোকে আবার অবহেলা করে রেখে দেয়। এই যে যেমন আপনারাই মনে করেন যে 2 দিন 3 দিন পর পর মাঝে মাঝে আমাকে মানে ডাকেন, আমি দেখি বা ই করি না কেন, কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু তার কষ্টটা বুঝতেছে, আপনারা কিন্তু এভাবে বুঝতেছে না। এই সমস্ত,
সিটখিল মারা কান নিছে, কালকে একবার সিটখিল মারা কান নিছে, আজকে একবার সিটখিল মারা কান নিছে।
হ্যাঁ, এই সমস্ত রোগী হচ্ছে যে আসলে তাদের কষ্ট কেউ বোঝে না, বা মানে আসলে মানে কিছু কিছু রোগ থাকে যেগুলা ভালো হয়, কিন্তু এই সমস্ত রোগগুলা মানে দেখা যাচ্ছে যে এই যে ওনার বাচ্চাকেও খুব কষ্ট হচ্ছে, বা ওনার হাজবেন্ডেরও কষ্ট হয়, মানে সংসার জীবনে অনেক কষ্ট হয়। মানে এনার এই সমস্যাটা কতদিন ধরে, আজকে কতদিন ধরে, আজকে কত বছর ধরে একটু বলেন তো আমাকে।
বাড়ি তো নিছি 10 বছর বিয়ে হয়েছে।
এই রোগীটাকে আমার এক স্যার দেখছে, উনি অনেক বড় মাপের সাইকোলজিস্ট, আমি ওনাকে মানে ফেস করতেছি না। এই যে ওনাকে যে ওষুধগুলো দিয়েছে, মানে মাঝখানে একটু ভালো হয়, কিন্তু তারপরে তো আবার এরকম হয়। ওনার মানে সব কিছুই নর্মাল থাকে, প্রেশার, ডায়াবেটিস, যদি একটু স্বাস্থ্য বেশি, কিন্তু তারপরেও মনে করেন যে ভালো আছে। কিন্তু তারপরে ওনার সমস্যা শুধু <clears throat> মানে মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, 2 দিন 3 দিন থাকে, তাই তো?
হুম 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 হুম।
2-3 দিন থাকে, আবার দেখা যাচ্ছে যে একটু প্রাইমারি চিকিৎসা পড়লে দেখা যাচ্ছে মোটামুটি সুস্থ হয়। কিন্তু আপনাদের একটু অভ্যাস যে রোগীটা ভালো হলে তখন ওষুধ খেতে চায় না, তাই তো?
হ্যাঁ,
রোগী ভালো হলে গেলে কিন্তু তখন ওষুধ খেতে চায় না।
এই যে আহন খিলান লাগবো, এখন এই যে প্রেসক্রিপশন করে নিয়ে আইছি, আহন খিলান লাগবো, এখন আজকে আবার তো খিলান হয় নাই, এটা হলো সমস্যা।
না না, ওইটাই না, মানে এই যে এই ওষুধগুলা কিন্তু কন্টিনিউ চালাবেন।
চলবই।
হ্যাঁ, মানে মাঝে মাঝে আমি আসলে তো মোটামুটি রোগীটা সুস্থ হয়, তাই তো? মানে এই সমস্যাটা কত বছর ধরে হচ্ছে যে আপনার এই মেয়ের কত বছর ধরে হচ্ছে, মানে ছোট থেকেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিম্ন 15।
হ্যাঁ, 15 বছর ধরে এরকম মাঝে মাঝে হয়, মানে 2 4 6 মাস ভালো যায় আবার এরকম হয়, 3 মাস ভালো যায় আবার এরকম হয়।
হুম হুম হুম। হ্যাঁ,
এটা দেখা যাচ্ছে যে আপনাদের অনেক কষ্ট হয়, ওনার হাজব্যান্ডেরও অনেক কষ্ট হয়, বাচ্চা কাচ্চার অনেক কষ্ট হয়।
হ্যাঁ।
2 দিন মাঝে মাঝে 2 দিন অজ্ঞান হয়ে থাকে বা একদিন থাকে, মানে এরকম অজ্ঞান হয়ে থাকে। জাস্ট অনেক টাইমে কথা বলতে পারে, অনেক টাইমে কথা বলতে পারে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখা যাচ্ছে যে ওনার প্রেশার দেখা যাচ্ছে যে মানে প্রেশারটা অনেক ভালো আছে, কিন্তু প্রেশার কিন্তু ভালো আছে, মানে সবকিছু ভালো থাকে, কিন্তু মাঝে মাঝে জাস্ট মানে রোগীর কথা অনেক টাইমে কথা বলতে পারে না, অনেক কথা বলে, তাই তো?
হ্যাঁ, ওদিনকে রাইতে খাইছে ভাত।
খাওয়া দাওয়া করছে অনেকদিন আগে।